Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হলো কি বায়োলজি থেকে অলিন্দ এবং নিলয়ের মধ্যে পার্থক্য। আশা করছি যে এইবার এটা হয়তো বা টেস্টে বা মাধ্যমিকে চলে আসবে, কারণ অলিন্দ এবং নিলয় এবার খুবই ইম্পর্ট্যান্ট লাগছে আমার কাছে। তো তার জন্য আমি তোমার সাথে এটা শেয়ার করছি, খুবই সোজা। আমার সাথে যদি তোমরা এই ভিডিওটা তিন থেকে চারবার দেখো, কারণ দেখো এখানে শুধুমাত্র চারটা অপশন আছে, আমার সাথে শুধু চারবার যদি রিপিট করো, আশা করি অলিন্দ এবং নিলয় সম্পর্কে এখনও যাদের ধারণা ভুল রয়েছে তারা শিখে যাবে। তো অলিন্দ কি? অলিন্দ শিরার মাধ্যমে রক্তকে হৃৎপিণ্ডে গ্রহণ করে। মানে অলিন্দ কি করে? শিরা দিয়ে রক্তকে হৃৎপিণ্ডের মধ্যে নেয়। আর নিলয় কি করে? নিলয় ধমনির মাধ্যমে রক্তকে হৃৎপিণ্ড থেকে ফুসফুস সহ সারা দেহে সরবরাহ করে। তো এখানে আমরা কি শিখতে পেরেছি? পেরেছি যে অলিন্দ মানে শিরার মাধ্যমে রক্তকে শুধুমাত্র আমাদের হার্টে কি করে ট্রান্সফার করে, ঠিক আছে? মানে আমাদের যে হার্ট আছে তার মধ্যে অলিন্দ কি করে রক্ত শিরার মাধ্যমে রক্তকে গ্রহণ করে। আর নিলয় কি করে? নিলয় ধমনির মাধ্যমে রক্তকে ফুসফুস সহ সারা দেহে সরবরাহ করে, ঠিক আছে? বোঝা গেছে? তারপর কি আছে? অলিন্দর সঙ্গে শিরা যুক্ত থাকে, অলিন্দর সাথে শিরা যুক্ত থাকে, আর নিলয়ের সঙ্গে ধমনী যুক্ত থাকে। কি থাকে? হুম, নিলয়ের সঙ্গে কি যুক্ত থাকে? ধমনী, ঠিক আছে? কি থাকে? ধমনী যুক্ত থাকে। তো অলিন্দের সঙ্গে কি যুক্ত থাকে? অলিন্দের সাথে শিরা যুক্ত থাকে, আর নিলয়ের সঙ্গে ধমনী যুক্ত থাকে। তো সবার সাথে মানে সবার কাছে একটা প্রশ্ন করতে পারি যে তোমরা কি এখন অলিন্দ এবং নিলয় সম্পর্কে যদি আছে, ঠিক আছে, যদি ওরা আসে পরীক্ষার মধ্যে তাহলে কি করবে? তাহলে অবশ্যই এই যে আমি ভিডিও তোমাদেরকে দিচ্ছি এটা লিখে নেবে, কারণ এখানে যে চারটা পয়েন্ট আছে এই চারটা পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই চারটা পয়েন্ট দিলেই কিন্তু অলিন্দ এবং নিলয় সম্পর্কে যদি দুয়ের মান আসে বা তিনের মান আসে, তোমরা সেম টু সেম নাম্বার পেয়ে যাবে। তারপর অলিন্দে প্রাচীর পাতলা, কি অলিন্দের মধ্যে যে প্রাচীর থাকে সেটা কি পাতলা, আর নিলয়ের মধ্যে যে প্রাচীর থাকে সেটা কি খুব পুরু। তো আমরা এখানে শিখে নিলাম কি অলিন্দের মধ্যে যে প্রাচীর থাকে সেটা কি পাতলা, আর নিলয়ের মধ্যে যা থাকে সেটা কি খুব পুরু।
ঠিক আছে? তো অলিন্দের আভ্যন্তরীণ গাত্র প্রায় মসৃণ। কি? অলিন্দের আভ্যন্তরীণ গাত্র কি? প্রায় মসৃণ। আর নিলয়ের আভ্যন্তরীণ গাত্র কি? গাত্র কি? খাঁজ বিশিষ্ট। তো নিলয়ের কি? নিলয়ের আভ্যন্তরীণ গাত্র কি? খাঁজ বিশিষ্ট, মানে খাঁজ থাকে। আর অলিন্দের মধ্যে কি থাকে? প্রায় মসৃণ। তো চলো আবার একবার রিপিট করে নিই, খুব সোজা। কি? অলিন্দ শিরার মাধ্যমে রক্তকে হৃৎপিণ্ডের মধ্যে গ্রহণ করে, ঠিক আছে? আর নিলয় কী করে? ধমনির মাধ্যমে রক্তকে ফুসফুস সহ সারা দেহের মধ্যে সরবরাহ করে দেয়। অলিন্দের সঙ্গে শিরা যুক্ত থাকে আর নিলয়ের সঙ্গে ধমনী যুক্ত থাকে। অলিন্দে প্রাচীর পুরু, সরি পাতলা, আর নিলয়ের প্রাচীর কি? পুরু। অলিন্দের আভ্যন্তরীণ গাত্র প্রায় মসৃণ। অলিন্দের আভ্যন্তরীণ গাত্র কি? প্রায় মসৃণ। আর নিলয়ের আভ্যন্তরীণ গাত্র কি? খাঁজ বিশিষ্ট। তো আজকের এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবে এবং ভিডিওটাকে শেয়ার করবে। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে গিয়ে অল প্রেস করে রাখবে, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও প্রেস মানে আপলোড করবো তখন তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।